বিয়ে করছিস না বিয়ে বসছিস রে? বউ কি? হ্যাঁ বউ, বউ কি তো রাজা মিস্টার নাকি যে বউয়ের কথা সবসময় উঠবস করে রাখবি? কি রে, বেলা হয়ে গেল, এই চাঙার কামা এখনো খোঁজ খবর নাই। প্রতিদিন তো তাড়াতাড়ি আসে, আজ কামায় এত দেরি হচ্ছে। আচ্ছা দেখো ওই কতক্ষণে আসে না, মোর কাম তো মোক একলাগে করবে নাকবি, ওর আশায় থাকে আমি হবি।
ও ভাই, ও ভাই, ও ভাই,
কি রে, আজকে আমার দেরি করে আলু, প্রতিদিন তো তাড়াতাড়ি আসিস, আজ তোর ফির কি হলো?
ভাই তোমাকে একটা কথা কোনো হয়।
কি কবু কম হাতত তো মেলায় কাম দেখুইছিস, তা আজকে আমার তোর আসতে এত দেরি হলো, তা কি কবু ক?
ভাই অনেকদিন তো হলো তোমার সাথে কাজ করছো, এখন কিছু কও নাই।
হুম, কেন কি কবু?
কথাটা হচ্ছে মোর যে কাজের বেতনটা বাড়াবো নাকি?
আজ ফির হঠাৎ তোর কাজের বেতন বাড়বা নাকি? মানে
কাজের বেতন না বাড়লে মুই কাজ করবে না।
কাজ করবো না মানে? হঠাৎ করে তোর ফির হলো নাকি?
না না, মোর কাজের বেতন বাড়াবো নাকি?
কাজের বেতন বাড়বা নাকি? এতদিন তোর কোনো খোঁজ খবর নাই, আজ ফির হঠাৎ করে তোর বেতন বাড়বা লাগবে।
না, ওই যে মোর মোর বউ কইছে কাজের বেতন না বাড়ালে কাজ করে মানা করছে।
বউ? বউ কে রে? তুই বউয়ের কথা উঠিস বসিস, তুই বেড়া না বেড়ি রে? বিয়ে করছিস না বিয়ে বসিস রে? বউ কি? হ্যাঁ বউ, বউ কি তোর রাজা মিস্টার নাকি যে বউয়ের কথা সবসময় উঠবস করে রাখবি?
কাজের বেতন বাড়াবেন কিনা সেটা কও। বউ মোক কইছে কাজের বেতন যদি না বাড়ায় তাহলে কোনো কাজ করবে না।
আচ্ছা থামিস, তোর ভাবি কেন আমি ফোন দাও।
আচ্ছা দাও।
হ্যালো সোনা কলিজা, শোনো না, ওই যে আমার সাথে যে শীতল কাজ করে না, ওই ওর বেতনটা না বাবা কছে, কি করা যায় কত? আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোর ভাবি তো বেতন বাবা মানা করছে।
আচ্ছা ঠিক আছে, কাজের বেতন বাড়াবেন না বাড়াবেন সেটা তোমার ব্যাপার। তাহলে আমি আজ থেকে আর কোনো কাজ করবে আসতে পারে না, মুই গেনু। হ্যাঁ।
<laughs> No, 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 no. <laughs>